আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি Hridoy Hasan Raj আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে আমার বাগানের। তো আজকের ভিডিওটি হচ্ছে আমার বাগানের ফল গাছ। দেখুন চারিদিকে কি পরিমাণ আর ফল আর ফল। তো আজকে এই ফল গাছে কি ফল আপনারাই বলবেন কমেন্ট করে, অবশ্যই আমি আশা করি আপনারা বলতে পারবেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি এরকম সুন্দর সুন্দর ভিডিও সবসময় দেওয়ার চেষ্টা করব। আর আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আমি চেষ্টা করব আপনাদের মতো ভিডিও দেওয়ার জন্য। তো চলুন ভিডিওটি আপনাদের দেখাই। তো এই দেখুন কি বড় সাইজের ফল, দেখুন কি বড় সাইজের ফল, মাশাআল্লাহ। ফলগুলো দেখে অনেক ভালো লাগতেছে। দেখুন ফলগুলো দেখে আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। গাছে পুরো গাছটিতে ভরপুর ফল আর ফল, আমার অনেক ভালো লাগতেছে। তো আপনারা যারা গাছকে ভালোবাসেন, ফল গাছকে বিশেষ করে ভালোবাসেন, তো আপনারা যারা গাছ রোপণ করেছেন, গাছের মধ্যে ফল ধরেছে, আপনারাই জানেন অনেক ভালো লাগে, আমারও অনেক ভালো লাগতেছে। আশা করি আপনাদের সবসময় এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব আমার ফলের বাগান নিয়ে বা বিভিন্ন ফল গাছ নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, টাটা।